রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে। তো রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে আলোচনা করলে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই সবাই চলে আসো। তা এখান থেকে মোটামুটি 200 মতন কোশ্চেন হতে পারে মেবি। তো চলো আলোচনা করি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি ছিল? ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। ওনার একমাত্র কনিষ্ঠ পুত্র ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1861 সালে 7ই মে জন্মগ্রহণ করেন। কবে? 1861 সালে 7ই মে জন্মগ্রহণ করেন এবং 1941 সালে 7ই আগস্ট মৃত্যুবরণ করেন। তো মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর দেবেন্দ্রনাথ ঠাকুরের একমাত্র কনিষ্ঠ পুত্র। তিনি 1861 সালে 7ই মে জন্মগ্রহণ করেন এবং 1941 সালে 7ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তার মার নাম ছিল কি? সারদা দেবী। তো কেবলমাত্র 41 ইয়ারে তিনি শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম বিষয়ে মানে বা বিদ্যালয় স্থাপন করেন। তো 1913 সালে তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পান, ঠিক আছে। তার প্রথম স্বাক্ষরযুক্ত, মানে ওইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সাইন ছিল, সেই কবিতা হলো হিন্দু মেলার উপহার। তো এটা খুবই গুরুত্বপূর্ণ কবিতা যে তার প্রথম কবিতা যেখানে ওনার সাইন ছিল সেটা হলো হিন্দু মেলার উপহার। তো রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন কোথায়? জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তো রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। মনে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রথম কবিতা এইটা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমরা এক্ষুনি পড়লাম যে তত্ত্ববোধিনী পত্রিকায়। কবে? সময়টা হলো 1874 সালে। কবে? 1874 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতার নাম কি? অভিলাষ। কি? অভিলাষ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতার নাম কি? নাম হলো অভিলাষ। তারপর এই যে হিন্দু মেলার উপহার 1875 খ্রিস্টাব্দে, এটা অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্পের নাম কি? ভিখারিণী। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্পের নাম হলো ভিখারিণী। আর এটা একমাত্র কে লিখেছেন? এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1877 খ্রিস্টাব্দে ভারতী পত্রিকায় যেই সব মানে কাব্য বলো, কবিতা বলো, ঠিক আছে, মানে যেগুলা প্রকাশিত হয়েছে, প্রথমে আছে কি? মেঘনাদবধ কাব্যের সমাসূচনা, তারপর ভিখারিণী, তারপর করুণা, ভানুসিংহের ভণিতাযুক্ত রাধাকৃষ্ণ বিষয়ক কবিতাগুচ্ছ, ঠিক আছে। এই সবগুলা কি হয়েছে? 1877 সালে ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো কাব্যকাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো কবি কাহিনী, ঠিক আছে। তারপর কবি কাহিনী এটা প্রকাশিত হয় 1878 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কবি কাহিনী। তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ এবং ওনার প্রথম মুদ্রিত যে গ্রন্থ দুটোটা কি সেম, এটা কি কবি কাহিনী, আর এটা 1878 সালে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জীবনে কার অনুসরণ বা মানে তিনি কাকে অনুসরণ করে চলছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জীবনে কার অনুসারী কবি ছিলেন? বিহারীলাল চক্রবর্তী। ওকে, এরকম কিছু মানে কাব্য আছে যে কাব্যগুলির মধ্যে আমরা বিহারীলালের চক্রবর্তীর কি ছায়া দেখতে পাই, যেটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন। একটা হলো কবি কাহিনী 1878 খ্রিস্টাব্দে, আরেকটা বনফুল 1880 সালে, আরেকটা ভগ্নহৃদয় 1881 সালে। কি? কবি কাহিনী, বনফুল, ভগ্নহৃদয়, এই তিনটার মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এই তিনটা কি, এই তিনটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিহারীলাল মানে যা যা লিখেছেন এটা বিহারীলাল তার যে প্রভাব আছে সেটার উপর মানে বলতে গেলে বিহারীলালের ছবি পাওয়া যায় ওইটার মধ্যে, ঠিক আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থে প্রেম ও সৌন্দর্য সম্পর্কিত রোমান্টিক ভাবনা ফুটে উঠেছে? রবীন্দ্রনাথ ঠাকুর এরকম কিছু কাব্যগ্রন্থ লিখেছেন যেখানে প্রেম আর রোমান্টিক ভাবনা গড়ে উঠেছে। প্রথমে মানসী, এটা 1890 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপর সোনার তরী 1894 খ্রিস্টাব্দে, চিত্রা 1896 সালে, চৈতালি এটাও 1896 সালে, কল্পনা 1900 সালে, ক্ষণিকা এটা হলো 1900 সালে। মানে দেখো যে মানসী হলো 1890 সালে, সোনার তরী 1894 সালে, কিন্তু চৈতালি এবং চিত্রা দুটোটা সেম। এটা হলো কি চৈতালি আর এটা হলো চিত্রা। চৈতালির মানে এই যে সময়টা 1896 সালে, সেইভাবে কল্পনা এবং ক্ষণিকা সেটাও কিন্তু 1900 সালে এটা প্রকাশিত হয়। কোন আশ্রম প্রতিষ্ঠার পর রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় আধ্যাত্মিক চিন্তার প্রাধান্য পরিলক্ষিত হয়? ব্রহ্মচর্যা আশ্রমের পর। যে ব্রহ্মচর্যাশ্রম কবে প্রতিষ্ঠিত হয়? 1901 সালে। তো রবীন্দ্রনাথ ঠাকুর সমসাময়িক সময়ের নারী জীবনের সমস্যাগুলি তুলে ধরেন কিভাবে? বলাকা আর পালাতক এই যে কাব্যগ্রন্থ আছে সেটা দিয়ে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? মানে কি কি থাকতে পারে? বলাকা, পালাতক, পূরবী, মহুয়া, ঠিক আছে, এই চারটা দিলাম। তো রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কাব্যগ্রন্থ হলো নৈবেদ্য, খেয়া, গীতাঞ্জলি। ইংরেজি গীতাঞ্জলি, যাকে বলা হয় সং অফারিংস, কবে প্রকাশিত হয়েছিল? 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবে নোবেল পুরস্কার পান? 1913 সালে, ঠিক আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর কবে নাইট উপাধি ত্যাগ করেন? তো এটা তোমরা আমাকে বলবে কমেন্ট বক্সে। আমি শুধু এইটুকু বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুর কবে নাইট উপাধি বা স্যার উপাধিতে ভূষিত হন, এটা হলো 1915 সালে। আর ত্যাগ করেন কবে, এটা কিন্তু সবাই নিশ্চয়ই জানো যে ত্যাগ কবে করেন। তো আমি বলে দিচ্ছি 1919 সালে, যখন জেনারেল ডায়ার একটা বড় ঘরের মধ্যে ঢুকে অনেকগুলো মানুষকে হত্যা করেছিল, ঠিক আছে, সেটার উপর ভিত্তি করে। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কবিতা কোনটি? তোমার সৃষ্টির পথ, তোমার সৃষ্টির পথ। তারপর এখানে আছে 1890 সালে তৎকালীন পূর্ববঙ্গ বা বর্তমান সিরাজগঞ্জের শাহজাদপুর বসে রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন ভাষাটি লিখেছেন বা নিচে কোনটি লিখেছেন? এটা আছে বিসর্জন, ঠিক আছে। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর সাধনা পত্রিকার সম্পাদক, এটা মনে রাখবে। তো ওইখানে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ কবে প্রকাশিত হয়? এটা হলো 1937 সালে। ওকে, তো রাজর্ষি উপন্যাস অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর যে নাটক লিখেছিলেন তার নাম কি? বিসর্জন। বিনোদিনী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? বিনোদিনী হলো কি? বিনোদিনী হলো চোখের বালি উপন্যাসের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি কবে প্রকাশিত হয়? 1903 সালে। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা রবীন্দ্রনাথের একটা বিখ্যাত উপন্যাসের নাম লেখো কি? ঘরে বাইরে। কি? ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুর চতুরঙ্গ কবে প্রকাশিত হয়? 1916 সালে। শেষের কবিতা কি ধরনের রচনা? এটা একটা উপন্যাস। কি? এটা একটা উপন্যাস। ঘরে বাইরে উপন্যাস বাংলা ভাষার কোন রীতিতে লেখা হয়েছে? চলতি ভাষায়। রবীন্দ্রনাথের বা রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসের নাম কি? তিন পুরুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কি ধরনের উপন্যাস? কাব্য উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাসের নাম লেখো। দুই বোন, মালঞ্চ, চার অধ্যায়, ঠিক আছে। তো কোন কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের সংজ্ঞা দিয়েছেন? বর্ষা যাপনে। তো কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলির জন্য। দেনা পাওনা ছোট গল্পটি কার লেখা? এটা লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নষ্টনীড় কাব্য গল্পটির কোন শ্রেণীর ছোট গল্প? নষ্টনীড় হলো সমাজ সমস্যামূলক শ্রেণীর। তারপর বউ ঠাকুরানী হাট ও রাজর্ষি কোন ধরনের উপন্যাস? ঐতিহাসিক ভিত্তিক উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর কোন উপন্যাসকে মহাকাব্যিক উপন্যাস বলেছেন? গোরাকে। এক রাত্রি ছোট গল্প কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক শ্রেণীর নাটক কোনটি? ডাকঘর, রাধা, রক্তকরবী। রবীন্দ্রনাথ ঠাকুরের মুদ্রিত প্রথম কবিতা কোনটি? এটা হলো কি? হিন্দু মেলার উপহার। ওকে, তো আজকে এইটুকুই থাক, অনেকটা সময় চলে গেছে, আধা ঘন্টা রিভাইজ দেওয়ার চেষ্টা করব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।